বছর জুড়ে নানা ঘটনায় আলোচনা সমালোচনায় মুখর ছিল দেশের শোবিজ অঙ্গন। তেমনই আলোচিত কিছু ঘটনা আজকে জানাবো এই ভিডিওতে। আর আমি সঙ্গে রয়েছি। তো চলুন জেনে নেওয়া যাক সারা বছর জুড়ে আলোচনা সত্তর কোটি টাকার টিকিট বিক্রি করে। সিনেমাটি প্রযোজনা সূত্রে এ খবর জানা যায়। আসলে ভাবা যায় একটা বাংলা সিনেমায় এত বড় পরিবর্তন। তো এবার যে আমি আপনাদেরকে ঘটনাটি জানাবো সেটা একটা স্বল্প দৈর্ঘ্য সিনেমার কাহিনী এবং যেটা কানে চলচ্চিত্রের সম্মাননা পেয়েছে। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের জন্য এক অনন্য অর্জন বয়ে আনে বাংলাদেশের স্বল্প দৈর্ঘ্য সিনেমা আলী। সিনেমাটি নির্মাণ করেছেন আদনান আল রাজীব। বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে স্বীকৃতি পেয়েছে আলী। স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র শাখার স্পেশাল মেনশন দেওয়া হয়েছে সিনেমাটিকে। ভাইরে ভাই, ঠিক এই বছরই ঘটে গিয়েছে একটি অনন্য ঘটনা, যাতে সম্মিত হয়েছিল তাহসানের ভক্তরা। সে বিষয়টা ছিল তাহসানের বিয়ে এবং গান ছাড়ার ঘটনা। গায়ক ও অভিনেতা তাহসান খান দুই হাজার পঁচিশ সালের চার জানুয়ারি বিয়ের পিঁড়িতে বসেন। তার স্ত্রীর নাম রোজা আহমেদ। এরপর চলতি বছরের সেপ্টেম্বরে অস্ট্রেলিয়ার মেলবোর্নে অনুষ্ঠিত এক কনসার্টে অপ্রত্যাশিতভাবে গান ছাড়ার ঘোষণা দেন এই কণ্ঠশিল্পী।
দীর্ঘদিন ধরে সঙ্গীতে জনপ্রিয় এই শিল্পীর এমন সিদ্ধান্ত অনেকেই ব্যথিতেছেন। আপনারা যারা যারা তাহসানের ভক্ত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আপনারা আসলে এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনারা কি চান যে তাহসান পরবর্তীতে আবারও গানে ব্যাক করুক কিনা। এবং এই বছরের সর্বশেষ এবং সবথেকে আলোচিত যে ঘটনা সেটা হলো চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার গ্রেপ্তার ও জামিনের বিষয়টি। দুই হাজার পঁচিশ সালের আঠারো মে অভিনেত্রী নুসরাত ফারিয়া গ্রেপ্তার হয়। একটি আলোচনা ঘটনার জন্ম হয়। বিষয়টি শুধু সিনেমা অঙ্গন নয়, সামাজিক রাজনৈতিক মহলেও আলোচনার জন্ম দেয়। ঠিক তার একদিন পরেই বিশ মে জামিনে মুক্তি পান এই অভিনেত্রী। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো? আর ছবি অঙ্গনে ঘটে যায় এরকমের আরও অনেক বিনোদনমূলক এবং প্রত্যাশিত এবং ভালো লাগার মতো কিছু ভিডিও আমি আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সবসময় আমার সঙ্গে থাকবেন। বছর জুড়ে নানা ঘটনায় আলোচনা সমালোচনায় মুখর ছিল দেশের শোবিজ অঙ্গন। তেমনই আলোচিত কিছু ঘটনা আজকে জানাবো এই ভিডিওতে।